শীতকাল পড়া মানে আর যাই হোক না কেন, বেশ একটা মজার ব্যাপার হলো এই সময় যত খুশি পিকনিক করো আর যত খুশি খাওয়া দাওয়া করো। আজকের বলি শীতের সবজির কথা। বাজারে গেলে বেশ রং বেরঙের সবজি দেখা পাওয়া যায় এই সময়টা। শীতের শুরুতেই এই সবজিগুলোর রংগুলো এতটাই উজ্জ্বল থাকে যে বাজার থেকে কোনটা নেব আর কোনটা নেব না এ নিয়ে মাঝে মাঝে মাথায় হাতও পড়ে যায় আমার মতো অনেকেরই। যাদের মাথায় হাত পড়ে তাদেরকে বলবো কিনে নিন না সব সবজি অল্প অল্প করে আর বানিয়ে ফেলুন নানান রং বেরঙের তরকারি। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব এই যে শীতের সবজি যেগুলো টাকা দিয়ে কিনে রাখি তার বেশ কিছু অংশ ফেলেও দিই। আজ সেই ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা খুব মজাদার রান্না আপনাদের সঙ্গে ভাগ করে নেব। এটা হলো ফুলকপির ডাঁটার চচ্চড়ি। এটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এর জন্য নিয়ে নিয়েছি একটা টাটকা ফুলকপি। ডাঁটাগুলো বেশ ছিল কচি, আমি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি ডাঁটাগুলো থেকে। তবে পাতাগুলো আমি ফেলবো না, আসলে বলে না বাঙালদা কি না করে, সবকিছু ফেলে দেয় না। এখন এই ডাঁটাগুলোকে ছোট ছোট আকৃতিতে কেটে নিয়েছি। আর এই ডাঁটা দিয়ে যে চচ্চড়িটা বানাবো তার জন্য আরো যে যে উপকরণ লাগবে সেগুলো হচ্ছে বেগুন। আমি একটা মিডিয়াম সাইজের বেগুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তিনটে পটল নিয়েছি। পটলটা অবশ্য শীতের সবজি না হলেও এখনো বাজারে দেখা পাওয়া যায়, চাইলে পটলের পরিবর্তে গাজরও ব্যবহার করতে পারেন। নিয়েছি একটা মিডিয়াম সাইজের মূলো, যেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কয়েকটা শিম নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলু, আর নিয়েছি বিনস আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি হাফ চা চামচের মতো পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এ তো গেল উপকরণ। এবার চলে যায় মূল রান্নায়। এখন হালকা আঁচে বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। শীতের সবজিতে একটু তেল বেশি দিলেও কোনো অসুবিধা হয় না, তবে যারা ডায়েট করেন তারা তেলের পরিমাণটা কম বেশি করতেই পারেন। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে ফোড়নটাকে। ফোড়নটা একটুখানি সাঁতলে নিতে হবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন যোগ করতে হবে কেটে রাখা আলু, ফুলকপির ডাঁটা, বিনস, মূলো আর পটল। আমি এ সময় কিন্তু বেগুন আর শিমটাকে দিইনি। আসলে বেগুন আর শিম দিলে সহজেই এটা গলে যেতে পারে, তাই যেগুলো গলে যাবে না সেগুলোকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ফলে আলু, মূলো, পটল এগুলো খুব ভালোভাবে রান্নাও হয়ে যাবে আর খেতেও টেস্টি হবে, অথচ গলেও যাবে না। আমি এই কষানোর পাটটাকে হালকা আঁচে প্রায় সাত আট মিনিটের মতো নাড়াচাড়া করে তৈরি করে নিয়েছি। আট থেকে দশ মিনিট পর যখন দেখা যাবে আলু পটলের গায়ে একটা লাল লাল রং এসছে, তখন দিয়ে দিতে হবে কেটে রাখা শিম আর বেগুনটাকে। এবার এগুলোকে দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। যত বেশি রান্নাটাকে কষানো হবে রান্নার টেস্ট তত বেশি হবে। আপনারাও নিশ্চয়ই তৈরি করেন। আমি যেভাবে তৈরি করছি একবার এভাবেও তৈরি করে দেখবেন, আর আপনারা কিভাবে তৈরি করেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। যখন এই সবকিছু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে এক চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, দেড় চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে এটাকে স্কিপও করতে পারেন। আর দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, সঙ্গে বেশ কিছুটা চিনিও দিতে হবে স্বাদ ব্যালেন্স করার জন্য। আসলে এই চচ্চড়িতে সবজির পরিমাণটাই বেশি, আর যেহেতু নিরামিষ রান্না তাই চিনি দিলে টেস্ট হয় খুব ভালো। যাই হোক, এখন এই গুঁড়ো মশলাগুলোকে বাকি সবজির সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। প্রয়োজনে সামান্য জলের ছিটাও দিতে পারে, তবে যেহেতু টাটকা সবজি আমি প্রথমেই জলের ছিটাটা দিইনি, কারণ নুন দেওয়ার ফলে সবজি থেকে বেশ কিছুটা জল এমনিই ছেড়ে দেবে। এখন আমি ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দিয়েছি। মাঝে মাঝে ঢাকা খুলে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। বেশ কয়েকবার এভাবে নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দিয়েছি সামান্য জল। এখন এটাকে আবার ঢাকা দিয়ে রান্না হতে দিতে হবে পুরোপুরি ভাবে। মাঝে অবশ্যই ঢাকা খুলে রান্নাটাকে কিন্তু নাড়াচাড়া করতে ভুলবেন না, নয়তো পোড়া লেগে যেতে পারে। এখন দেখুন আমার রান্না প্রায় পুরোপুরি কমপ্লিট হয়ে এসেছে। একদম শেষ পর্যায়ে গিয়ে আমি দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। এতে কাঁচা লঙ্কার স্বাদও বজায় থাকবে আর খেতেও যে টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সকলেই চেটে পুটে খাবে এই সবজি। সব শেষে দিয়ে দিয়েছি আমার স্পেশাল মশলা। আমি অনেক নিরামিষ রান্নায় এই মশলাটার রেসিপি দেখিয়েছি। এই মশলাটার মধ্যে আছে গোটা জিরে, ধনে, মৌরি, কয়েকটা ছোট এলাচ আর শুকনো লঙ্কা। এগুলোকে রোস্ট করে নিয়ে গুঁড়ো করে আমি রেখে দিই। সেই মশলাটাই আমি এক চামচের মতো ব্যবহার করেছি। ব্যাস, এখন নাড়াচাড়া করে আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তাহলে হয়ে যাক আজকের এই রেসিপিটা আপনার বাড়িতে আমার মতো করে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।